হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে যে রায়হান রাফি এবং আরিফিন শুভর কোলাবোরেশনে যেই মুভিটা আসতে চলেছে নূর বলে, সেই নূর মুভির একটা গান রিলিজ করা হয়েছে। গানটার টাইটেল রাখা হয়েছে স্বপ্ন। তো সেই স্বপ্ন গান নিয়ে কথা বলবো। তো স্বপ্ন গানটিতে কণ্ঠ দিয়েছে imran mahmudul এবং কম্পোজিশন imran mahmudul নিজেই করেছে। তো কেমন ছিল গানটা সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে স্বপ্ন যে গানটা, এই গানটা একটা রোমান্টিক ট্র্যাক এবং এই গানটায় imran mahmudul কণ্ঠ দিয়েছে। তো গানটা দেখুন, imran mahmudul বরাবরই একটু সফট মিউজিকের গান বেশি গেয়ে থাকে এবং এটাও একটা সফট মিউজিকের গান এবং এই গানটা বেশ শ্রুতিমধুর লাগছে ইমরান মাহমুদুলের কণ্ঠে। এবং এই গানটার মধ্যে যে Arifin Shuvo এবং ঐশীর যে কেমিস্ট্রিটা দেখানো হয়েছে, তাদের যে মিষ্টি সম্পর্কটা দেখানো হয়েছে, গানটাতে যেই লিরিক্সগুলো ব্যবহার করেছে সেগুলো বেশ মিষ্টি লাগছে, দেখতে মিষ্টি লাগছে, শুনতেও মিষ্টি লাগছে। এবং আরিফিন শুভর যে লুকটা এবং মুভির যে গল্পের সাথে যেই সামঞ্জস্যতা রয়েছে, যে যেমন আরিফিন শুভর প্রথমে যে একটু সুন্দর একটা রোমান্টিক লাইফ গানটা শুরুতে দেখা যাচ্ছে যে গানটা শুরু হওয়ার আগে কিছু সংলাপের দৃশ্য রয়েছে, সেই সংলাপে আরিফিন শুভর যে অ্যাটিটিউড বা আরিফিন শুভর যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটাও দেখতে খুব ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে। এবং তারপরে গানের মিউজিক শুরু হচ্ছে, লিরিক্স শুরু হচ্ছে। তো গানটা দেখুন, মিউজিকের সাথে লিরিক্সগুলোর যে কম্বিনেশনটা করা হয়েছে, সফট মিউজিকের সাথে সফট যে লিরিক্সগুলো, সেগুলো শুনতে ভালো লাগছে। এবং সেই সাথে গানের লিরিক্স মিউজিকের সাথে যেই লোকেশনগুলো যে নির্বাচন করা হয়েছে, যেই লোকেশনে শ্যুট করা হয়েছে সেই লোকেশনগুলোও দেখতে বেশ মিষ্টি লাগছে। তো কোলাবোরেশনটা খুব ভালো হয়েছে। তো গানটা আমার কাছে বেশ ভালো লেগেছে। গানটা ভিজুয়ালাইজেশনের দিক থেকে বলেন বা সিনেমাটোগ্রাফি সবকিছুই মোটামুটি ভালো লেগেছে। গানের আসলে ভিজুয়ালাইজেশনের সাথে আরিফিন শুভর যেই এবং Arifin Shuvo এবং ঐশীর যেই কস্টিউমস ডিজাইনগুলো করা হয়েছে সেগুলো দেখতে খুব ভালো লাগছে। তো সব মিলিয়ে পারফেক্ট একটা কম্বিনেশন হয়েছে, সব কিছুরই পারফেক্ট একটা কম্বিনেশন হয়েছে। তো সেই কারণে গানটা দেখতেও ভালো লাগছে, শুনতেও ভালো লাগছে। আশা করতেছি মুভির ভিতরে যে গানটা যেই সেট করা হবে, যেই সিচুয়েশনটাও খুব ভালো হবে। তো রায়হান রাফির উপরে তো ভরসা রয়েছে। তো গানটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা যারা শুনেছেন, দেখেছেন, কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম আরও review ভিডিও পেতে। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।